করিব হে আমি প্রাণ।
ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী পদক গ্রহণ করেছেন উপমহাদেশের প্রখ্যাত রবীন্দ্রসংগীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। বাইশ এপ্রিল সোমবার সন্ধ্যায় দিল্লিতে ভারতের রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের হাত থেকে এ পুরস্কার গ্রহণ করেন তিনি। এদিকে ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনার তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে জানান, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অধ্যাপক ডক্টর রেজওয়ানা চৌধুরী বন্যাকে শিল্পকলায় পদ্মশ্রী পদক প্রদান করেছেন। তিনি বাংলাদেশের একজন দক্ষ পেশাদার সঙ্গীত শিল্পী, রবীন্দ্রসঙ্গীতের একজন নিবেদিত প্রাণ। ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা ভারতরত্ন, তারপরই রয়েছে পদ্মবিভূষণ, পদ্মভূষণ ও পদ্মশ্রী। নানা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য প্রদান করা হয়ে থাকে এ পুরস্কার। এবছর দেশটির সরকার বিভিন্ন ক্ষেত্রে একশো বত্রিশ জন বিশিষ্ট ব্যক্তিকে পদ্ম সম্মাননার জন্য মনোনীত করেছিলেন। এদের মধ্যে পাঁচজন পদ্মবিভূষণ, সতেরো জন পদ্মভূষণ এবং একশো দশ জন পদ্মশ্রী সম্মাননা পেয়েছেন। রেজওয়ানা চৌধুরী বন্যার কণ্ঠে এখন পর্যন্ত বহু অ্যালবাম প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে স্বপ্নের আবেশে, সকাল সাজে, ভোরের আকাশে লাগুক হাওয়া, আপন পানে চাহি, প্রাণ খোলা গান, এলাম নতুন দেশে, মাটির ডাক, মোর দরদিয়া, শ্রাবণ তুমি ও ছিন্নপত্র। সঙ্গীতে অসামান্য অবদান রাখায় দুই হাজার ষোলো সালে দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পদক লাভ করেন রেজওয়ানা চৌধুরী বন্যা।